হ্যালো এভরিওয়ান, এই দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার প্রথম জামাইষষ্ঠীর ভিডিও। আমার না, সরি, Shaon-এর প্রথম জামাইষষ্ঠীর ভিডিও। তো সেদিনকে সকালবেলায় গাড়ি নিয়ে বেরোলাম তো ঠিকই, কিন্তু মাঝ রাস্তায় গাড়ি গেল খারাপ হয়ে। এত হ্যারাসমেন্ট, প্রায় 1.5-2 ঘন্টা সার্ভিস সেন্টারে গিয়ে তারপরে আমরা উবের করে বাড়ি গেলাম। ফলাহারের ভিডিওটা তোলা হয়নি, কিন্তু দেখো এই যে ও গিয়ে লুসির সাথে এত ব্যস্ত হয়ে গেছিলো, প্রায় 1.5-2 ঘন্টা ওকে নিয়েই কাটিয়ে দিল। তারপরে এলো সেই বিশেষ মুহূর্ত, জামাইষষ্ঠীর লাঞ্চ। দেখে ফেলো নতুন জামাইয়ের জন্য আমার মা নিজে হাতে কত কিছু রান্না করেছে। আমি তো অবাক, আমার আইবুড়ো ভাতেও মা এত কিছু রান্না করেনি যেটা ওর জন্য জামাইষষ্ঠীতে করেছে। আর তারপরে ছিল ওর জন্য একটা খুব সুন্দর গিফট, শার্টের কালারটা আমার আর মায়ের খুব পছন্দের, তো এটা ওর স্কুলে লাগবে সেজন্য এটাই দেওয়া হয়। ইভিনিংয়ে ক্লাস করাতে করাতে বাবু খেয়ে নেন ইভিনিং স্ন্যাক্স। আবার রাত্রেবেলাতেও ছিল মাটন, পনির আর রুটি। সব মিলিয়ে দিনটা জাস্ট দারুণ গেছিলো। ফেরার সময় মা আবার এক গাদা খাওয়ার দাওয়ার সব কিছু দিয়েছিল, তাতেই দেখো আমাদের উবেরটা পুরো ভরে গেছে। সব মিলিয়ে আমাদের দিনটা দারুণ কাটলো। আমার স্কুল ছুটি নেওয়াটা সেদিন সার্থক হলো।